বাংলাদেশ এখানে খেলুক বা না খেলুক, এখানে বোর্ডের লাভ ক্ষতির কোনো বিষয় নাই। সে যে আমরা যে ওদের পিছে এত খরচ করতেছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারতেছে না।
বাংলাদেশ ক্রিকেট যেন হঠাৎই দাঁড়িয়ে গেছে এক ভয়ঙ্কর সন্ধিক্ষণে। ক্রিকেটারদের বেতন ভাতা নিয়ে প্রশ্ন তুলে আগুনে ঘি ঢেলেছেন বিসিবির পরিচালক এম নাজমুল ইসলাম। আর তাতেই বিস্ফোরণ, বোর্ড বনাম ক্রিকেটার। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় এক সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানায়, এম নাজমুল ইসলামকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে তাকে। তবে বোর্ডের এই শাস্তিমূলক উদ্যোগ ক্রিকেটারদের মন গলাতে পারেনি। ক্রিকেটারদের অবস্থান স্পষ্ট, নাজমুলকে পদত্যাগ করতেই হবে। এরই মধ্যে সময়ের কাঁটা দ্রুত এগিয়ে চলেছে। আজ দুপুর একটায় বিপিএল ম্যাচ শুরুর আগ পর্যন্ত নাজমুলকে পদত্যাগের আলটিমেটাম দিয়েছিলেন ক্রিকেটাররা। সময়মতো পদত্যাগ না হলে সব ধরনের ক্রিকেট বয়কটের হুঁশিয়ারি আগেই দিয়েছেন ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি মোহাম্মদ মিঠুন। একই সময়ে সেখানেই জরুরি সংবাদ সম্মেলন ডাকে কোয়াব। খোঁজ নিয়ে জানা গেছে, দুপুরের ম্যাচে অংশ নেওয়ার কথা ঢাকা চট্টগ্রাম রয়্যালস ও নোয়াখালী এক্সপ্রেসের দলগুলোকে সকাল সাড়ে এগারোটার মধ্যে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে পৌঁছানোর কথা ছিল, কিন্তু বাস্তবতা ভিন্ন। অবশ্য এই ঘটনার সূচনা আরও আগে। তামিম ইকবালকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আক্রমণাত্মক মন্তব্য করে প্রথম আলোচনায় আসেন নাজমুল। এরপর বিশ্বকাপে না গেলে ক্রিকেটাররা কোনো ক্ষতিপূরণ পাবেন কিনা এমন প্রশ্নে আরও বিতর্ক উস্কে দেন তিনি। ক্ষতিপূরণ প্রসঙ্গে তার মন্তব্য ছিল যেন বারুদের মতো। নাজমুল বলেন, ক্রিকেটাররা গিয়ে যদি কিছুই করতে না পারে তাহলে ওদের পেছনে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি? এই প্রশ্নের উত্তর দেন আমাকে। আর এমন বক্তব্য যেন ক্রিকেটারদের ক্ষোভ বাড়িয়ে দিল। আরিফা জাহান প্রিনন, kaler kantho sports.